আমি তোমাকে সবগুলো বুঝিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। মনে করো তোমার যেটা যেটা সমস্যা,
আচ্ছা স্যার, এখন অসুবিধা নেই, বাট আমাকে একটু এটা বুঝিয়ে দেন।
আচ্ছা শোনো, আমি তোমাকে বুঝিয়ে দিব। মনে করো আমি যদি তোমাকে দশটা প্রশ্ন দাগাই দেই না, তার ভিতরে মনে করবো যে সাতটা আসবে কম।
জি, বাট কি করে স্যার?
হ্যাঁ, এই তো বুঝছো কি করে, তুমি তো বুঝতেই পারতেছো না যে কি করে সবকিছু। তোমার এই যে এত কষ্ট করে তুমি পড়াশোনা করো, কি দরকার আছে?
স্যার একটু সরে বসুন।
হ্যাঁ রিয়া, তুমি বুঝতেছো না কেন? আমি তো সরতে চাচ্ছি না, আমি তো চাচ্ছি তোমাকে একটু আদর করতে, তুমি বুঝো না কেন?
স্যার আপনি এগুলো কি বলছেন?
তোমাকে আমার খুব ভালো লাগে, খুব পছন্দ হয় তোমাকে আমার।
তাই বলে স্যার আপনি আমার টিচার,
ঠিক আছে, সমস্যা কি? তোমার বাড়িতে তো কেউ নেই, কেউ জানবে না।
তাতে কি হয়েছে? আপনি আমার শিক্ষক, আপনার একটু মাথায় জ্ঞান থাকা উচিত। এগুলো কি হচ্ছে স্যার?
হ্যাঁ, তুমি সবই তো ঠিক আছে, আমি তো আর অস্বীকার যাচ্ছি না, আমি তো
স্যার আপনি আমাকে পড়াতে আসছেন, এগুলো কি?
পড়াবো তো, আমি তোমার সবগুলা সাবজেক্ট আমি তোমাকে দেখে দেবো।
স্যার দূরে সরুন,
এমন করো না, এমন করো না প্লিজ, বাড়ি তো পুরাই ফাঁকা, বুঝতেছো না?
বাড়ি ফাঁকা তো, বের হয়েছেন স্যার। বসুন আপনি।
ছি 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 ছি, শেষ পর্যন্ত আপনি একজন শিক্ষক, রিয়ার গুরুজন, আর আপনি কি না রক্ষক হয়ে ভক্ষকের মতো কাজ করলেন। আপনার উপর অনেক ভরসা করে আমি আমার বোনকে পড়তে দিছিলাম, আর শেষ পর্যন্ত আপনি কি করলেন? আমার বোনের দিকে হাত বাড়ালেন।
আপু কখন থেকে এরকম শুরু করেছে? আমি মানা করছি, তারপর আমার শরীরে হাত দিচ্ছে।
আমি জানি, আর ওনার এই আসল চরিত্রটা ধরার জন্য আমি এতদিন কিছু বলিনি। কেন করলেন এটা?
আসলে আপা হয়েছে কি, মানে আমি তো ওকে গত তিন মাস যাবত পড়াচ্ছি না, তো মেইন কথা হচ্ছে সমস্যা হচ্ছে ওর পোশাক। ও এমন ছোট ছোট কিছু পোশাক পরতেছে যেগুলো দেখলে আসলে মাথা ঠিক থাকে না। তো আমি তিন মাস যাবত নিজেকে যথেষ্ট কন্ট্রোল করার চেষ্টা করছি, তো আজকে একটু বেশি হট করে ফেলছে, তো এই জন্য মানে কাজ করতেছে না মাথায়। তো আমি আমার ভুল বুঝতে পারছি, আমাকে ক্ষমা করে দিবেন। আর একটা কথা হচ্ছে যে ও যদি এই ধরনের পোশাক আশাক পরে, তাহলে আমি কেন, আমার চাইতে বয়স্ক যদি কোনো টিচার আছে উনিও হয়তো নিজেকে কন্ট্রোল করতে পারবেন। তো আমি ক্ষমা চেয়ে যাচ্ছি আপনার কাছে। আর একটা কথা অনুরোধ করে যাই, চেষ্টা করবেন আপনারা গার্জিয়ান যারা আছেন, আপনাদের সন্তান, আপনাদের বোন, এদের পোশাক আশাকের দিকে একটু নজর রাখবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যান।
আসি, আসসালামু আলাইকুম।
রিয়া, তোকে কতদিন ধরে বলছি যে এরকম পোশাক আশাক পরে কারোর সামনে যাবি না।
হ্যাঁ আপু।
হ্যাঁ, তোর যদি পোশাকটা পরার এত ইচ্ছা থাকে, তুই যখন বাসায় একা থাকবি তখন পরবি, আর আমি বাহিরে বাহিরে থাকি।
আপু তুমি জানো এখন সিচুয়েশনটা কেমন, দেখো মডার্ন জামানা, সবাই পড়ে, এর জন্য আর কি শখের বিষয় একটু আমি পড়েছি।
এই যে শখ করে পড়ছিস, আমি যদি সময় মতো না আসতাম তাহলে এই শখের খেসারত তোর ইজ্জত দিয়ে ফুল হইতো না, বুঝছিস?
ঠিক আছে আপু, এই ভুলটা আর করবো না আমি।
আচ্ছা ঠিক আছে, আর লক্ষ্মী বোন, বাস।